নমস্কার বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। RINKUR RANNAGHAR-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করব chirer polao। খুবই সহজে এটা তৈরি করা যায় এবং কম সময়ও লাগে আর খেতে হয় ভীষণই টেস্টি। আর এতটাই সহজে তৈরি হয়ে যায় বলে এটা কিন্তু টিফিনে যেমন পপুলার, তেমনি স্ন্যাক্স হিসাবে লাঞ্চ বা ডিনারেও এটা খাওয়া যায়। আজ আমি একদম ঝরঝরে chirer polao তৈরি করব। আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি 300 গ্রাম চিড়ে নিয়েছি। বন্ধুরা, চিড়ে যদি একটু মোটা ধরনের হয় তবে কিন্তু এটা ভালো হয়। এখন জল দিয়ে এটা আমি 2 থেকে 3 বার ধুয়ে নেব, তবে কিন্তু খুব তাড়াতাড়ি ধুতে হবে। চিড়েটা বেশিক্ষণ ভিজিয়ে রাখলে এটা নরম হয়ে যাবে আর ঝরঝরে পোলাওটাও করা যাবে না। এইভাবে আমি দুবার এটা ধুয়ে নিয়েছি এবং তারপর চিড়ে থেকে জলটা ভালো করে ঝরিয়ে দেব। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে আমি অল্প পরিমাণে সাদা তেল দেব। তেলটা মিডিয়াম গরম হলে তাতে আমি কিছুটা পরিমাণে বাদাম দিয়ে ভেজে নেব। বাদামগুলো আমি 3 থেকে 4 মিনিট লো ফ্লেমে ভেজে নেব। খুব বেশি হাই ফ্লেমে যদি এটা ভাজা হয় তবে কিন্তু পুড়ে যেতে পারে। দেখুন বাদামগুলো ভাজা হয়ে গেছে এবং কালারটাও দেখুন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এই সময় নামিয়ে নেব, কারণ বাদামের মধ্যে তেলটা থাকে বলে এটা নামানোর পরেও কিন্তু অনেকটা ভাজা হয়ে যায়। বাদামগুলো নামিয়ে নিয়ে তারপর আমি কড়াইতে দিচ্ছি 3 টেবিল চামচ সাদা তেল। সাদা তেলটা দিয়ে আমি এটা ভালো করে গরম করে নেব। আর ভালো করে গরম হলেই গ্যাসের ফ্লেমটা লো করে রেখে 1 চামচ কালো সর্ষে ফোড়নে দেব। সাথে একটা শুকনো লঙ্কাও দিচ্ছি। এখন ফোড়নটা একটু ভেজে নেব আর শুকনো লঙ্কাটা ভেজে এটা তুলে রাখবো, পরে গার্নিশিংয়ের সময় এটা আমি দেব। সর্ষেটা যখন চটপট করে ফাটতে শুরু করবে তখন এর মধ্যে কেটে রাখা আলু ও গাজরগুলো দিয়ে ভেজে নেব। গাজরগুলো আমি একটু ছোট করে কেটেছি যাতে এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি এখানে কাঁচাগুলোই ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু বয়েল করেও এটা দিতে পারেন। সাথে সামান্য লবণ মিশিয়ে নেড়ে চেড়ে আমি এটা ভেজে নেব।
খুব তাড়াতাড়ি ভেজে নেওয়ার জন্য আমি এটা ঢেকে দিলাম এবং 5 থেকে 7 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে এটা ঢেকে ভেজে নিয়েছি। মোটামুটি 80%-এর মতো সেদ্ধ হয়ে গেলে আমি অন্যান্য এর মধ্যে জিনিস দিয়ে দেব। দেখুন আলুগুলো কিন্তু 80%-এর মতনই সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিছুটা কারি পাতা দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। কারি পাতা দেওয়াতে এই চিড়ের পোলাওয়ের ফ্লেভারটা কিন্তু অসাধারণ হয়। যদি আপনাদের হাতের কাছে এটা না থাকে, না দিলেও চলবে। সাথে দেব এক বাটি পেঁয়াজ কুচি আর দেব 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচি। যেহেতু পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হবে তাই লঙ্কার পরিমাণটা একটু কম দেব। সব কিছু আবারও 2 থেকে 4 মিনিট ভেজে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু যখন একটু সফট হয়ে আসবে তখন এর মধ্যে আমি অন্যান্য গুঁড়ো মশলাগুলো দেব। খুব বেশি মশলা কিন্তু পোলাওতে দেওয়ার প্রয়োজন হয় না, এটা এমনিতেই খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। কালারের জন্য এখানে দিলাম 1 চামচ হলুদ আর দিয়েছি স্বাদ মতো লবণ। লবণ ও হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত সবজিগুলো খুব বেশি ভাজবো না, মোটামুটি একটু সফট হবে সেরকমভাবে কিন্তু এটা ভেজে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখন এর মধ্যে দিচ্ছি 1.5 চামচ চিনি। এখানে চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ চিড়ের পোলাওটা আগেই বলেছি একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগে। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে ধুয়ে জল ঝরিয়ে রাখা চিড়ে দিয়ে দেব। বন্ধুরা, এই চিড়ের পোলাওটা করতে খুবই কম সময় লাগে আর খেতেও কিন্তু হয় ভীষণই সুস্বাদু। বাচ্চা থেকে বুড়ো সকলেরই কিন্তু এই চিড়ের পোলাওটা ভীষণই পছন্দের। আমার নতুন বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা এই রকম সহজ রেসিপি যদি আরও দেখতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এর সাথে সাথে আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। চিড়েটা দিয়ে আমি তার মধ্যে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিয়েছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি এবং দেখুন বন্ধুরা, এই সময় আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখেছিলাম আর চিড়েটাও দেখুন খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে।
চিড়েটা বেশিক্ষণ আমি কিন্তু মেশাইনি, বেশিক্ষণ এইভাবে মেশাতে মেশাতে চিড়েটা ভেঙে যাওয়ার চান্স থাকে। ঠিক নামানোর আগে আমি এখানে দিয়ে দিয়েছি 1.5 চামচের মতো ঘি। আপনারা ঘিটা কিন্তু কম বেশি করে দিতে পারেন, আপনাদের যেমন প্রয়োজন সেরকমভাবেই দেবেন। বন্ধুরা, চিড়ের পোলাওটা ঝরঝরে করার দুটো টিপস আপনাদের আবার বলে দিচ্ছি। প্রথমেই মনে রাখতে হবে চিড়েটা একটু মোটা কিনতে হবে এবং ধোয়ার সময় বেশিক্ষণ জলে ভিজিয়ে রাখা যাবে না, তবেই কিন্তু চিড়ের পোলাওটা একদম ঝরঝরে হবে। আশা করি আপনাদের আমার আজকের chirer polao ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, সাথে আপনার পরিচিত মানুষদের কাছে বেশি বেশি শেয়ার করুন এবং কমেন্টে কিন্তু আপনাদের মতামত আমাকে জানাতে একদমই ভুলবেন না। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।